এই পর্যন্ত কতগুলো মরছে?
এই পর্যন্ত মনে হিসাব করে মানে ঘরে একশোর মতো মরে।
একশো মুরগি ময়রাও গেছে। আসলো ময়রা দইরা প্রায় ষোলো সতেরো লাখ টাকার বাতিল মুরগিটাই বেচছিল। মাং মানে পাউডার মেডিসিন পানির সাথে আর কাজ করবো না, এখন ব্লাডে সুই ফেলান লাগবে। এই বত্রিশ লাখ টাকার জিনিস তুলছে, আল্লাহ জানে এটা শেষ পর্যন্ত সার্ভাইভ করতে পারে কিনা। আমার বাসার সামনের এই বত্রিশশো লেয়ারের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এর আগের বার আমি আপনাদের দেখাইছিলাম যে বত্রিশশো মুরগিতে ব্লাড ফুড এইচ ফাইভ লাগছিল, পাঁচ চারশো মুরগি মারা গেছিলো, পরের মুরগিটা বিক্রি করে দেওয়া হয়েছিল। নতুন মানে বেশি দিন হয় নাই মুরগিটা ডিমে আসছিল, তারপরে এই ঝামেলাটা হয়েছিল। এই খামারটার ভিতরে এক মাস হয়েছে আবার মুরগি চলে আসছে, আপনার বত্রিশশো মুরগি আসছে। আসার পরে দেখেন কি আরেকটা ঝামেলা শুরু হয়েছে। আপনাদেরকে দেখাই যে মুরগি পালাটা কি যে ভয়ানক একটা মানে জটিল জটিল প্লাস পুরো একটা জুয়া খেলার মতো, এই আছে এই নাই।
যদি লাগে তাহলে লাগাবো, নাহলে
কতগুলো আছে মুরগি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি এই এলাকায়
আমার মনে ভিডিওতে দেখেন
তার কথাই কইছিলাম কালকা,
মারতেছেন কি ভাইজান?
আর কইেন না,
কি হইছে?
সিপ্রোফ্লক্সাসিন
সুই সিপ্রোস ইঞ্জেকশন এত খারাপ পর্যায়ে চলে গেছে, মানে মেডিসিনে কাজ কাজ করতেছে না।
ইনজেকশন ইনজেকশন
চিন্তা করা যায়। কে দিছে?
ডাক্তার
কোন ডাক্তার?
কারে মত মুরগি দেখছি তিন চার আনা ফাটাইছে, মেডিং মরছেন
তিন চার হানে পাঠাইয়া পরে
পরে ব্লাড মাট সব পরীক্ষা করছে, পরে এই ওষুধ দিছে।
এখন এই পর্যায়ে
মানে তিন চার জন কার প্রেসক্রিপশনটা চলতেছে।
এইটা ভাই কইতারি না আমি। আমি চারটা মুরগি মরছে, চারটা আমি দুটা দুটা ভাগ করে দিছি।
অখিল, লুৎফর, মিজান,
এই সেই দিন যে লয়ে গেছে।
মিজান স্যার মানে কেউ বাদ দেয় নাই।
তা এরাই তো এখন এই সেক্টরটা দেখতেছে এই এলাকায়।
বলেন এখন নিয়মটা বলেন।
দুই গ্রাম ঔষধ বিশ সিসি পানি দিয়ে আশিটা মুরগির করা হইতেছে।
হ্যাঁ,
এই যে টু পয়েন্ট ফাইভ
মানে zero point two five zero point two five করে দিচ্ছেন, তিন দিন দিবেন একটা না।
তিন তিন দিন।
আশা করা যায় সুস্থ হয়ে যাবো আল্লাহর রহমতে, আর যেন ঝামেলাটা না হয়।
হ্যাঁ, আগে আটটা দশ টাকা মারা গেছে, একদিন করার পরে দুইটা মারা গেছে।
কমছে কয়টা থেকে? কমছে কয়টা?
আটটা দশ টাকা করে মারা গেছে প্রত্যেক দিন।
হ্যাঁ,
প্রথমবার করার পরে দুইটা মারা গেছে।
তার মানে মানে কাজ করে লাগছে তার শরীরে, তাহলে মুরগি ঠিক হয়ে যাবো, তাহলে মুরগি ঠিক হয়ে যাবো আল্লাহর রহমতে।
হ্যাঁ, ঠিক আছে।
কারণ সুই ফালাইলে সুই তো তাৎক্ষণিক কাজ করা শুরু করে। আপনার মুরগি এমনি কত সুন্দর দেখা যায় সিপির, দেখেন মুরগি কিন্তু মাশাল্লাহ। এক কতগুলা মরছে
এই
খালা গম মরছে, আজকে দুইটা মরছে।
হ্যাঁ, এই পর্যন্ত কতগুলো মরছে?
এই পর্যন্ত মানে হিসাব করে মানে ঘরে একশোর মতন মরে গেছে, একশোর মতন মরে গেছে।
একশো মুরগি মরেও গেছে। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন নতুন মুরগি আনছে ডিমের, আনার পরে মরা শুরু হয়েছে। চিন্তা করছেন? আর এটা ঠিক করার জন্য এখন কোনো মেডিসিন আর কাজ করতেছে না, মানে পাউডার মেডিসিন পানির সাথে আর কাজ করবো না, এখন ব্লাডে সুই ফেলান লাগবো। আর এই বত্রিশশো কাসার কতগুলো মুরগি,
ঠিক আছে, নয় রাস্তার কাছে কাছে বাসা কার আপনি?
মুরগি বাইশশো আর নয়শো পঁচিশ, বাইশশো চল্লিশটা।
মানে বত্রিশশো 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 মুরগি।
হ্যাঁ।
এখন এই যে পরিস্থিতিটা দেখছেন, বত্রিশশো মুরগি মানে অলরেডি বত্রিশ লাখ টাকার জিনিস এই ঘরে চলে আসছে। আপনি যদি হিসাব করেন তাহলে বত্রিশ লাখ টাকার জিনিস এখানে চলে আসছে। এর আগেও কিন্তু বত্রিশ লাখ টাকার জিনিস আসলো, ময়রা দইরা প্রায় ষোলো সতেরো লাখ টাকার বাতিল মুরগিটাই বেচছিল মাংসের জন্য। আবার আসছে, আনার পরে শুরু হয়ে গেছে। আপনি দেন, এটা সিপির ইসা ব্রাউন সম্ভবত, চেহারা বলে ইসা ব্রাউন সিপির। এই কাউসার, কোন কোম্পানির জাত? সিপি, সিপি, হ্যাঁ প্যারাগন আর সিপি। আচ্ছা সিপি আর প্যারাগন, এটা হচ্ছে প্যারাগন, আর এই পাশে তো হচ্ছে আপনার সিপি। এই হচ্ছে অবস্থাটা আপনাদের। এই যে দেখেন মুরগি, আমি আপনাদেরকে দেখাই কি একটা ভয়ানক মানে পরিস্থিতি। আপনি চিন্তা করেন, নতুন মুরগি, এই জন্য আমরা সবসময় বলি, এটা আমার পার্সোনাল অপিনিয়নটা আমি আপনাদেরকে বলি। অনেকেই এই আমরা সবসময় আমাদেরকে যদি কেউ পার্সোনালি বলে তো আমরা বলি ভাই খাম কোম্পানিতে আনো পুলেট, খামারি করতে পুলেটটা না আনাই ভালো। এটা আমার পার্সোনাল অপিনিয়ন, এটার মধ্যে দ্বিমত থাকতে পারে। আপনার এই যে দেখেন মুরগির অবস্থা, এগুলো আসছে আগে, এগুলো আগে, ওই শুধু ওই মুরগিগুলো আসছে আপনার পরে। দেখেন ইসা ব্রাউন, ইসা ব্রাউনের কিন্তু আপনার একটা সুবিধা হচ্ছে বেশ ভালো, বডি ওয়েটটা কম থাকে, ডিম পারে ভালো। এখন এই বত্রিশ লাখ টাকা জিনিস তুলছে, আল্লাহ জানে এটা শেষ পর্যন্ত সার্ভাইভ করতে পারে কিনা। এটা হচ্ছে মেন। শেষ পর্যন্ত বলতে এটার ডিম পাড়া শেষ হইলে খামারিরা জিনিসটা আবার মাংসের জন্য বিক্রি করে, মানে এটা শেষ করতে পারবো কিনা আল্লাহ মাবুদ জানে। কারণ এই এই খামারের যে মালিক কখনোই মুরগি একদম শেষ পর্যন্ত নিয়ে বেচতে পারে না। আপনার সুইটা যে সময় একটা মুরগিকে আপনার সুই দেওয়া হয়, ওই সময় আপনার বোঝা লাগবে যে মেডিসিন মানে পানির সাথে যে মেডিসিন এটা আর কাজ করতেছে না। তার কারণে সুইটা হইছে গা মানে সবচেয়ে বড় চিকিৎসা। যেমন আমার মুরগি লেয়ারে আপনার কলি অ্যান্টারাইটিসের জন্য আমরা কি চিকিৎসা দিছি? এলএসপি, কারণ পানির মেডিসিন আর কাজ করে নাই, মানে এমন পর্যায়ে আপনার গেছে। তো এই সে এই খামারটার পরিস্থিতি, শুয়ে আপনার ব্লাডে ফালতেছে তো আল্লাহর মতো দ্রুত কাজ করবো, দ্রুত।
আশা করতেছি এরপরে যেন আপনাদেরকে আপডেট দিতে পারি যে না মানে সুস্থ আছে খামারটা, মুরগি সুস্থ আছে। আপনার আল্লাহ ভরসা, দোয়া করেন সবাই যেন মুরগিগুলো সুস্থ হয়ে যায়। কারণ এর আগে আপনার মুরগি পাঁচ সাতশো মুরগি মরলো, পনেরো ষোলো লাখ টাকার মুরগি বেচলো, অসুস্থ মুরগি ব্লাড ফুড আবার তুলছে আপনার মুরগিগুলো। এটা কিন্তু মানে ভয়ানক একটা রিস্ক। আমরা এই সময় বলি যে পোলট্রি কিন্তু মানুষটা তুলে যেমন নামায় এলাও তেমন। তো এই জন্য পোলট্রি সেক্টরটা একদম জোয়ার মতন, জোয়া খেলার, এই যে জোয়ার টাকা ধরছেন হাইরা গেছেন শেষ। আশা করি সবাই এটা নিয়ে ভেবেচিন্তে বড় ধরনের ইনভেস্ট করবেন খামারে, নাহলে একটা একদম সর্বনাশ হইব। আমরা তো আপনাদেরকে সবসময় সাবধান করি এই বিষয়টা নিয়েই, কিন্তু বারবার বলতেছি যে পোলট্রি সেক্টরে সাবধান।